আল্লাহর হাবিব বলছেন, আউয়ালু মনজিলু মনজিলাতুল কবর, প্রথম আখিরাতের প্রথম ঘাঁটি হবে কবর। ওই কবর যদি মাওলায় আমাকে ধরিয়া বসে, আমি উসমানের কি উপায় হবে? যে আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, ওই আল্লাহ তো আমার জান্নাতের সুসংবাদ কেটিয়াও কাটিয়াও দিতে পারে। কাজী প্রত্যেককে অনুরোধ করি, আমল বাড়াও। কবরে তো দুইটা জিনিস যাবে। আল্লাহু আকবার। লা তাসহাবুনা ইল্লাল আমলা ওয়াল কাফনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কবরে তোমার দুইটা জিনিস সাথী, লা তাসহাবুনা ইল্লাল আমলা ওয়াল কাফনা। আমল এক নম্বর হলো নেক আমল, দুই নম্বর কাপনের কাপড়। তাও আবার কাপনের কাপড় অনেকের পুষিয়া গলিয়া সারখার হয়ে যাবে। আবার অনেক নেককার পরহেজগার আল্লাহওয়ালাদের কাপনের কাপড় সহ তাজা উঠবে। কাজী ও তালতলির লোকেরা, হাতে পায়ে ধরিয়া বলছি, আজকের এই ময়দানে একটু পরেই আসতেছে রুহের একজন চিকিৎসক আসছেন, বিনা পয়সায় বিনা খরচে তোমাকে অপারেশন করবে। ও বেড়ামিয়া কলবলর, রাস্তায় ঘোরাফেরা না করি একটু সময় আল্লাহওয়ালাদের সঙ্গে জুড়ে মিলে বসো। আল্লাহর ফজলে এই উসিলায় হয়তো কিয়ামতের ময়দানে তোমার আমার নাজাতের উপায় হয়ে যাইতে পারে। নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়া মিনাশ শাকিরিন। তালতলী উপজেলা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত একদিনব্যাপী ওয়াজ মাহফিল ও হলকায় জিকিরের মোহতারাম সভাপতি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই, দিগার হজরত উলামায়ে কিরাম, সামনে উপস্থিত আল্লাহ পাকের বান্দা জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার ঝামেলা মুক্ত করে কোরআন ও হাদিসের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া তান একবার সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
মাহফিলে দাওয়াত, প্রচার, মাইকিং, লিফলেট, মৌখিকভাবে বহু মানুষের কানে দাওয়াত পৌঁছিয়ে দেওয়া হয়েছে। সব লোক কিন্তু আসতে পারে নাই। অনেক মানুষ মাহফিল নিয়াত করে আসছে, হাটে বাজারে ঘোরাফেরার মধ্যে লিপ্ত আছে। আর যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, তারাই এখানে মাঠে এই জান্নাতের বাগানে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের খাস মেহরবানি, খাস রহমত, খাস ফজল ও করম ছাড়া বন্দা নিজ ইচ্ছায়, নিজ বলে, বিদ্যার বলে, বুদ্ধির বলে, ক্ষমতার বলে নেকের কাম করতে পারে না। নিজ ইচ্ছায়, নিজ ক্ষমতায় একবার সুবহান আল্লাহ শব্দ উচ্চারণ করার ক্ষমতা কারো নাই। এই জন্য কাজেই নিয়তকে খালেস করে আমলের নিয়তে কথাগুলো শুনতে থাকি এবং আল্লাহ পাকের কাছে হেদায়েতের আশা নিয়া, হেদায়েতের আশা নিয়া বসুন। নিয়ত খালেস হইলে আমলের নিয়ত যখন আল্লাহ পাক দেখবেন, আল্লাহ পাক তো আপনার আমার অন্তর দেখেন, কি কোন নিয়তে আসছি সেগুলো আল্লাহ পাক দেখতেছেন। নিয়তের মধ্যে ভেজাল থাকলে হেদায়েত নসিব হবে না, ওয়াজ মাহফিল শুনিয়ে কোনো লাভও নাই। তো কাজেই ওয়াজ জীবনভর শুনেছেন, আল্লাহ পাক বাঁচাইলে আরও শুনবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম শর্ত লাগাইছে, ইন এটা ইনে শর্তিয়া কয়, আলেমরা বুঝবে, শর্ত লাগাইছে। শর্ত লাগাইছে কি? ইন কুনতুম, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ অনুকরণ করো। তাহলে আল্লাহ পাকের মহাব্বত হাসিল করার জন্য শর্ত কি? শর্ত কি? সুন্নতের ইত্তেবা। সুন্নতের ইত্তেবা ব্যতীত, সুন্নতের আমল ব্যতীত আল্লাহর মহব্বত স্থায়ী না।
আল্লাহ পাকের মহব্বত হাসিল করা যায় না সুন্নতের ইত্তেবা ব্যতীত। আর আমাদের মধ্যে সুন্নতের খেলাফ কাজই বেশি। যারা নামাজ পড়ি, যারা পীরের মুরিদ, চিল্লাওয়ালা, এই সমস্ত মানুষের জাহিরি কিছু বাহ্যিক আমল দেখা যায়, কিন্তু হাকিকাতে সুন্নতের আমল আমাদের মধ্যে নাই। এই সুন্নতের ইত্তেবা ব্যতীত রসুল আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব না। অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে, আমা আতাকুমুর রাসূলু ফাখযুহু মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, তোমাদেরকে যেটা রসুল আদেশ করেছেন সেটার উপরে আমল করো, আর রসুল যেটাকে নিষেধ করেছে, বাধা দেশে, আমল করতে নিষেধ করছে, সেটার উপরে আমল করিও না। আমরা এখন বিপরীত। আপনারা দাঁড়াইছেন কেন? আপনারা মেহরবানি করে বসেন। ওই স্বেচ্ছাসেবক রাখে লাঠি লই দাঁড়াই থাকলেও ওইগুলো বসাই দেওয়ার দায়িত্ব তোমার। তো সুন্নাতের আমল বেশি বাড়াইতে হবে। এই ফিতনার যুগে আপনার ছোট্ট একটা সুন্নতের উপরে আমল করলে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদা। আল্লাহর হাবিব ফরমান, এ আমার উম্মতরা, ফিতনার জমানায় যদি একটা সুন্নতের উপরে আমল করতে পারো, 100 গলা কাটা শহীদের সব তার আমল নামায় জমা হবে। বলুন সুবহানাল্লাহ। মেসওয়াক, নামাজে মেসওয়াক করা কি? জোরে গান সুন্নত। মেসওয়াক আছে প্রত্যেকের পকেটে আসেনি? লাউলা আশুক্কালা আমার তুম বিসওয়াক। আল্লাহর হাবিব ফরমান, আমার উম্মতের যদি কষ্টকর না হতো তাহলে মেসওয়াক কি হইতে ওয়াজিব হয়ে যেত। একবার এক ওয়াক্ত নামাজ মেসওয়াক দিয়ে পড়লে এক রাকাতে 70 রাকাতের সওয়াব আল্লাহ পাক বাড়াই দেন। বলুন সুবহানাল্লাহ। তো কাজেই আমার ভাইরা, সুন্নতের আমরা আমল করব, সুন্নতের ইত্তেবা করব। এর মধ্যেই সুন্নত আবার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবন পর্যন্ত সুন্নাত তরিকা মোয়াফেক। রাজনৈতিক জীবনে মনে হয় সুন্নাত তরিকা নাই, আসেনি?
সর্বক্ষেত্রে সুন্নাত তরিকা আছে, রসুলের আদেশ নিষেধ আছে, এগুলো মেনে চললে কিয়ামতের ময়দানে আপনি রসুলের উম্মতের দলে দাঁড়াইতে পারবেন। আর যদি সুন্নতের ইত্তেবা না থাকে, সুন্নতের অনুসরণ অনুকরণ না থাকে, কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ বলবেন সোহকান সোহকান লেমান গাইয়ারাবাদি, দূর হও দূর হও, আমার ইন্তেকালের পরে তোমরা আমার সুন্নতকে বিদায় দিয়া দিছ। আল্লাহর হাবিব সাহাবাদেরকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, ও সাহাবারা, মাতা আলকা আহিব্বাই, আমার বন্ধুদের সঙ্গে কখন দেখা হবে? সাহাবারা বলেন, আলাসনা আহিব্বাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার বন্ধু না দোস্ত না? আল্লাহর হাবিব বলেন, আনতুমা সাহাবি আহিব্বাই আল্লাযিনা ইউমিনুনা বাদি ওয়া লাম ইয়ারাউনি। আল্লাহর হাবিব বলেন, এ আমার সাহাবারা, তোমরা হইলে আমার সাহাবী, আমার বন্ধু দোস্ত হইল যারা আমার ইন্তেকালের পরে আমাকে না দেখা, জাহান্নাম জান্নাত না দেখা, ওলামা একরামের কথার উপরে ইয়াকিন বিশ্বাস করিয়া সুন্নতের আমল করছে, তারাই হলো আমার বন্ধু। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আপনার আমার সঙ্গে কি করতে চায়? বন্ধুত্ব করতে চায়, দোস্ত বানাইতে চায়। এই আল্লাহর হাবিবের সঙ্গে বন্ধুত্ব বানাইতে কে কে রাজি এসে তো আল্লাহ আকবার বলে হাজার কায়দা। আলহামদুলিল্লাহ। এখন বন্ধুত্ব করতে হইলে বন্ধু যেভাবে আপনাকে চলতে বলবে, খাইতে লইতে লেনদেন সর্বক্ষেত্রে বন্ধুর অনুসরণ অনুকরণ করলে তখন ওই বন্ধু আপনাকে বন্ধু বলিয়ে কি করবে? কবুল করবে। এখন যারা কবরে যাবেন তাদেরকে আমি অনুরোধ করি, ওই বন্ধুকে খুশি করে সুন্নতের উপর আমল করে কবরে যাওয়ার লাগবে, না হয় আপনি আমি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো না। খেলাফে পয়গম্বর কাছে রাগুজিত, খেলাফে পয়গম্বর কাছে রাগুজিত, মঞ্জিল তুকু যাও সুন্নতে আহমদ কুজা, তুকু যাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাশাওয়াত নিসবত তোরা। তুমি কোথায় এবং তোমার নবীর সুন্নাত কোথায়? তোমার সঙ্গে রসুলের সঙ্গে কেমনে সম্পর্ক হবে? কাজী বাবার আমি প্রত্যেককে অনুরোধ করি, যারা কবরে যাইতে চাও, আল্লাহ এবং আল্লাহ রসুল, আল্লাহকে পাইতে হলে রসুলের অনুসরণ করণই লাগবে। অনুসরণ ব্যতীত আল্লাহর মহব্বত হাসিল করা সম্ভব নয়। কাজী এই জন্য সুন্নতের উপরে আমল করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান কানা আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব ফরমান, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাত তরিকাকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলুল্লাহকে ভালোবাসলো। যে রসুলুল্লাহকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে চলিয়া যাইবে। কাজী বাবারে, আল্লাহর হাবিবের আশেক পাগল যারা, জীবন গেল একটা সুন্নতের খেলাফ চলতে পারে না। এ বাবারে, মসজিদে উঠতে হলে ডান পা দিয়া ওঠা সুন্নত, আল্লাহু আকবার, বাম পা দিয়া নামা সুন্নত। বাথরুমে যাইতে হইলে বাম পা দিয়া ঢোকা সুন্নত, ডান পা দিয়া বাইর হওয়া সুন্নত। এইভাবে ঘরে ওঠার জন্য ডান পা দিয়া ওঠা সুন্নত, বাম পা দিয়া বাইর হওয়া সুন্নত। জুতা পায়ে দেওয়ারও সুন্নত আছে, খাবার দাবারও সুন্নত আছে, ব্যবসা বাণিজ্যেরও সুন্নত আছে। এই সুন্নতের উপরে যদি আমল করতে পারো, আল্লাহর ফজলে রসুলুল্লাহর সঙ্গে তোমার কিয়ামতের ময়দানে হাসর নসর হবে। কাজী প্রত্যেককে অনুরোধ করিয়া যায়, ওল তালতলির মানুষ যারা কবরে যাবা তাদেরকে অনুরোধ করি, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে আল্লাহ পাকের মহাব্বত নিয়ে কবরে যাইও। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। এ বান্দা বান্দি, তুই যে আগামী দিন কবরে যাবি, ওই কবরে কি নিয়ে যাইতেছ? আল্লাহু আকবার। কবরের চিন্তায় চিন্তায় আল্লাহর অলিরা পরেশান হইয়া গেছে। আল্লাহু আকবার। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে দাঁড়াইয়া খালি কানতেন, হালকা ধরনের বৃষ্টি পরে এরকম ভাবে দাড়ি বাইয়ে বাইয়ে পানি নামতেছে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওসমান, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতে সুসংবাদ দিয়েছেন, আপনি এত কান্দেন কেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবারা, আল্লাহর হাবিব বলছেন, আউয়ালু মনজিলু মনজিলাতুল কবর, প্রথম আখিরাতের প্রথম ঘাঁটি হবে কবর। ওই কবর যদি মাওলায় আমাকে ধরিয়া বসে, আমি উসমানের কি উপায় হবে? যে আল্লাহ আমাকে জান্নাতে সুসংবাদ দিয়েছে, ওই আল্লাহ তো আমার জান্নাতের সুসংবাদ কেটিয়াও কাটিয়াও দিতে পারে। কাজী প্রত্যেককে অনুরোধ করি, আমল বাড়াও। কবরে তো দুইটা জিনিস যাবে। আল্লাহু আকবার। লা তাসহাবুনা ইল্লাল আমলা ওয়াল কাফনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কবরে তোমার দুইটা জিনিস সাথী, লা তাসহাবুনা ইল্লাল আমলা ওয়াল কাফনা। আমল এক নম্বর হলো নেক আমল, দুই নম্বর কাপনের কাপড়। তাও আবার কাপনের কাপড় অনেকের পচিয়া গলিয়া সারখার হয়ে যাবে। আবার অনেক নেককার পরহেজগার আল্লাহওয়ালাদের কাপনের কাপড় সহ তাজা উঠবে। কাজী ও তালতলির লোকেরা, হাতে পায়ে ধরিয়া বলছি, আজকের এই ময়দানে একটু পরেই আসতেছে রুহের একজন চিকিৎসক আসছেন, বিনা পয়সায় বিনা খরচে তোমাকে অপারেশন করবে। ও বেড়ামিয়া কলবলর, রাস্তায় ঘোরাফেরা না করি একটু সময় আল্লাহওয়ালাদের সঙ্গে জুড়ে মিলে বসো। আল্লাহর ফজলে এই উসিলায় হয়তো কিয়ামতের ময়দানে তোমার আমার নাজাতের উপায় হয়ে যাইতে পারে। আল্লাহু আকবার। কাকে কোন উসিলায় আল্লাহ পাক মাফ করবেন কেউ জানে না। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার ভক্ত মুরিদ জিজ্ঞাসা করে, হুজুর আপনার সঙ্গে আল্লাহ কেমন ব্যবহার করছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদ বোস্তামী বলে, কোনো কিছুই কামে লাগে নাই, শুধু একদিন এক রাত্রে একটা বিড়ালের বাচ্চা শীতের সময় আমার লেপের বিছনার উপরে আসছে রয়েছে। ওই বাচ্চাকে, বিড়ালের বাচ্চাকে আমি টান দিয়া আমার কোলের কাছে আনিয়া রাখছিলাম। আল্লাহ পাক বলেন, ও বাইজিদ, তুমি আমার একটা মাখলুককে আল্লাহু আকবার তোমার কোলের কাছে রাখছো, শীত থেকে পরিত্রাণ দেশ, এই জন্য আমি খুশি হইয়া তোমাকে আমি মাফ করিয়া দিলাম। এই জন্য বলা হয়েছে হাদিসের মধ্যে, হামু মানফিল আরদে ইয়ারহামুর রহমান।
আল্লাহর সৃষ্টি জীবকে বেশি ভালোবাসো, একটা কুকুরকেও ভালোবাসো, একটা বিড়ালকেও ভালোবাসো। আল্লাহু আকবার। সমস্ত মাখলুককে একটা পিঁপড়াও বিনা অন্যায় মারতে তুমি পারবা না। আল্লাহর হাবিব বলেন, কোন মাখলুককে তুমি ভালোবাসলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। কাজী আল্লাহু আকবার। নিয়াতকে খালেস করুন। পর্যায়ক্রমে উলামা ইকরাম আসতেছেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।